মেয়ে তো খুব খুশি, আমার আব্বা আমার দেখতেই পারে না, দেখলেই খিচুড়ি মারে, ঝাড়ি মারে, বাবার সামনে যেতে পারি না, মায়ের পর্দা দিয়ে ডাইকে থয়, বাবা এই দরজা দিয়ে আইলে ওই দরজা দিয়ে আমার বের করে দেয়।
আরে
আর আজকে বাবাই বলতেছে আমার মামার বাড়িতে আমার বেড়াইতে লয়ে যাইব। ওই স্ত্রী কয়, তোমার কথা শুনে তো বাজেন না, তোমার কথা শুনে তো আমার সন্দেহ লাগতেছে, আমার মেয়ের তো তুমি দেখতে পারো না দুই পয়সারও, তা আমার মেয়েকে আজকে সাজাই দিতে বললা, তোমার মতলব কি, উদ্দেশ্য কি? ওই ব্যক্তি বলছেন, বিবি কোনো উদ্দেশ্য নাই, তুমি আমার মেয়ের এত সুন্দর করে সাজাইবা যেন আমার মেয়ের চাইতে সুন্দর আমার চোখে আর কারোরে না লাগে।
আরে
তো মায় সাজায় আর চোখের পানিগুলা ছেড়ে দিয়েছে। মা বলছেন, আমার মেয়ের আমি জীবনের শেষ সাজাই দিতেছি। মায় জানে তো, বিদেশে বিরাজ্যে যদি পুত্র মারা যায়, দেশের লোক না জানলেও আগে জানে
মাই।
শুকনা ডালে বৈশা যদি কাক কোকিল ডাকে, একটা কুলাতে ধান দিয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে, খায়া যারে দারুণ কাক্তর উদর ভরিয়া, আমার জহির পাগলা কেমন আছে একবার যারে কইয়া।
একবার যা। আরে
লজ্জাপতি গাছ যেমন ধুইতে গেলেই পরে, মায়ের কলিজা তেমন ছটফট ছটফট।
করে।
অনেকে মনে মনে ভাবতে পারেন যে পালা পুরুষ উনি মায়ের গান করে, মায়ের গুণগান না করলে হয় না তো। আমি পুরুষের পালাই গান করলে যে তার মানে নারীকে তুচ্ছ করার সুযোগ আমার, এটা আমি শিখি নাই।
নাই,
ওই বাবা বলছেন সাজায় দাও। মা চোখে কাজল দেয় আর চোখের পানি ফেলে, গালের মধ্যে কত কিছু মাখে, কপালে টিপ দেয়, কানে দুল পরায় দেয়, নাকে ফুল পরায় দেয়, হাতে চুড়ি পরায় দেয়, কোমরে বিছা দেয়, পায়ে নুপুর পরায় দেয়। মা চোখের পানি ছাইরা দেয়া কান্দে, আমি মনে হয় আমার মেয়েকে শেষ দেখাটা দেখি।
আরে
তার বাবা তারে সাজায় রওনা দিছে, অনেক দূর চলে গেছে। মা ডাক দেখ, স্বামী একটু দাঁড়ান স্বামী। দৌড়ে গেছে, স্বামী একটু দাঁড়ান না। কেন? আমার মেয়েটার আমি একটু মন বুড়া দেখি।
দেখি
মায় বুঝা গেছে যে আমার মেয়ের লয়ে যে যাইতাছে আর ফিরা
আসবে না।
পুরুষ বুঝা গেছে যে কিছু একটা। অনেকক্ষণ দেখার পরে মেয়ে তো হাসতেছে আনন্দে, বাবার সাথে বেড়াইতে যাইব।
কিন্তু মেয়ের মায়ে অনেকক্ষণ দেখা গাল ভইরা কান্না করতে করতে যান নিয়ে যাইতেছে। মা দাঁড়ায় আছে স্টিল now. অনেক দূর হাঁটতে হাঁটতে বালুর চরের মধ্যে, মরুভূমির মধ্যে মেয়েরে কয়, মা তুমি বসো। মেয়েরে বসাইছে, এই বুক পরিমাণ একটা গর্ত করছে। মেয়ে বারবার জিগায়, আব্বা যান গর্ত করেন কেন? তবে আমি ঘটনা সত্য, কিন্তু নামটা আমার মাথায় আসতেছে, এটা
হানজালা, হানজালা মনে হয়
দাহিয়া কালবি। ধন্যবাদ। দেখছেন, সজাগ মানুষ, সচেতন মানুষ। আমার মনে আসতেছে না জিব্বার মধ্যে। বুক পরিমাণ গর্ত করছে। আব্বা কেন গর্ত করেন? মা গর্ত করতেছি। আব্বা মামার বাড়িতে না নিয়ে যাইবেন, তাহলে গর্ত করেন কেন? বুক পরিমাণ গর্ত করছে। মেয়েটারে বলছে, মা তুমি একটু নামো তো গর্তটাতে। গর্তটার মধ্যে মেয়েটারে নামাইছে। মেয়েটারে হাসায় আর বালুগুলো আস্তে আস্তে হাত দিয়া চাপায় চাপা দিতেছে।
ফেলতেছে।
আব্বা, ও আব্বা, এই গর্ত করলেন, আমারে নামাইলেন, বালুগুলো দিতেছেন কেন?
আরে
আব্বু দেখতেছি মাটিগুলা শক্ত নেই, দেখতেছি তোমার শরীরের শক্তি কেমন, তুমি উঠার চেষ্টা করো। একদিক দিয়ে বালু দিতেছে, আরেক দিক দিয়ে মেয়েরে বলতেছে, মা তুমি ওঠার চেষ্টা করো।
করো।
মেয়েটা আস্তে আস্তে উঠতে পারতেছে না, বালু তো, মরুভূমির বালু কিন্তু খুব ভিজা এবং খুব উষ্ণ। বালুগুলা যে দিতেছে আস্তে আস্তে চাইপা যাইতেছে না, উঠার চেষ্টা করতেছে আর উঠতে পারতেছে না। দাহিয়া কালবি কান্দে আর বালুগুলা দিতেছে, দিতে দিতে এক পর্যায়ে এই পর্যন্ত আনছে। এই পর্যন্ত আইনা দাহিয়া কালবি হাঁটতে হাঁটতে পিছন দিক দিয়ে যাইতেছে গা। বাপ মেয়েটা ডাকতেছে, আব্বা, ও আব্বা, আমার মামার বাড়িতে লয়ে যাইবেন না?
আরে
এই পর্যন্ত গর্ত কইরা খাদাইয়া যাইতেছে গা। আর মেয়ে, আপনার মেয়ে যদি আপনি এই পর্যন্ত গর্ত করে খাদাইয়া যান গা, পিছন দিয়ে যদি ডাক দেয় আব্বা, থাকতে পারবেন নি? আমার মেয়ের চোখ জন্ডিস হয়েছে, চোখ হলুদ দেখা আমার মেয়ের ঢাকা 7 দিন রাখছি।
মাঝে মাঝে চোখ হলুদ হয়ে যায়, পাগল বানায় ফেলে। মেয়ের জন্য জান। আর এমন এক যুগ আইয়ামে জাহিলিয়া, যেখানে নারীর কোনো সম্মান ইজ্জত ছিল না।
ছিল না,
দাহিয়া কালবি নিজের মেয়েকে নিজে মেরে ফেলেছে।
আহ
আমার নবীর আগমন ঘটল। যখন আমার নবী আগমন ঘটল, নারীর ইজ্জত বাইরা গেল।
আরে
আমার নবী ঘোষণা দিল, আমার উম্মতের মধ্যে যদি কেউ বাবার খেদমত মায়ের খেদমত করে, ওই লোকের সাথে আমি জান্নাতে থাকবো, আমার সাথে তার জান্নাত হবে।
সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? বাপ মার সাথে ঝগড়া ফেসাদ করেন এমন কেউ এখানে যদি থাকেনও, আমি তার আলেম না বা আমার কথা শুনতে হবে তাও না, ভাই হিসেবে অনুরোধ থাকবে, এই দুইটা জায়গায় অশান্তি করেন না, শান্তিতে থাকবেন।
আহ
একটা বাবা পাঁচটা সন্তানরে মানুষ করতে পারে, পাঁচটা ভাই মিললে একটা বাপেরে শান্তিতে রাখতে পারে না। কি অপদার্থ আমরা!
আরে
10টা সন্তান বাবাই লালন পালন করে, গাদার কাটুনি খাইটা, অথচ একটা বাবাকে 10টা ছেলে মিলাইয়া দেখে রাখতে পারে না। 2 মাস এই ছেলের বাসায়, 3 মাস ওই ছেলের বাসায়, তো 15 দিন ওই মেয়ের বাসায়। আছে না এই ধরনের ঘটনা?
আছে আছে।
কেন? তুমি যে টাকা গার্লফ্রেন্ড নিয়া, বান্ধবী নিয়া আগানে বাগানে খরচ করো, এই টাকাগুলো বাপ মারে দিলে বাপ মা খুশি হইয়া জান্নাত দিয়ে দিব তোমার।
সুবহানাল্লাহ।
এই আমার দুর্বলতাটা এই জায়গায়। প্রশ্ন করলেন, এক লোক 69টা বেত্রাঘাত করার পরে সে মারা গেছে। এটা হযরত উমরের ছেলে আবু শামা। জবাবটা কে দিছে? হাত তোলেন, আপনার প্রতি সালাম রইল।
আবু শামা তার গায়ে 69টা আঘাত করার পরে মারা গেছে। আবু শামাকে লাশ দাফন করছে, পরে কবরের উপরে গিয়েও একটা বাড়ি মারছে।
একটা বাড়ি দিছে,
এটা নারীর সাথে বেয়াদবি করার কারণে। তবে আমরা যেন নারীর সাথে বেয়াদবি
না করে।
নারীকে ইজ্জত করতে নবী বলে গেছেন। এখানে আপনি কে হরিদাস পাল নারীর ইজ্জত নষ্ট করবেন? তবে যে পুরুষ অন্য নারীকে সম্মান করে, আপনি ধরে নিবেন নিশ্চয়ই ওই পুরুষ কোনো ঊর্ধ্ব জগতের নারীর, সম্মানী নারীর সন্তান।
আরে
আর যে ছেলেরা নারীদেরকে অপমান, অপদস্থ, হেনস্থা করে, টিচ করে, ইফটিজিং করে, আঘাত করে, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় একটু ত্রুটি আমি বলবো না যে ভালো গাছে ভালো ফলই ধরে, কুবৃক্ষেও সুফল, আবার খারাপ গাছেও ভালো ফল পাওয়া আবার ভালো গাছেও খারাপ ফল ধরে।
আছে। ধরতে পারে যায়, পাওয়া যায়
ধন্যবাদ আপনাকে।
কে গো সুন্দরী তোমার উদয় কামরি, তোমার উদয় কামরি, জল ভরিতে
আমার একটা প্রশ্ন থাকবে আপনার কাছে, আবারও নবীর কাছে যাই। আমার নবীর উপরে কিছু কাফের ইহুদি নবীর উপরে থুথু নিক্ষেপ করেছে। ওই থুথুগুলো আরবের এক নারী তার জিহ্বা মুবারক দিয়া, জিহ্বা দিয়া চাইটা চাইটা পরিষ্কার করে দিয়েছে। এই নারীটাকে আরবের কিছু ইহুদি কাফেরেরা আমার নবীর উপরে থুথু নিক্ষেপ করেছিল। এক নারী তার জিহ্বা দিয়া নবীর গায়ের থুথুগুলো পরিষ্কার করে দিয়েছিল। ওই নারীকে এই ছোট্ট একটা প্রশ্ন।
কে গো সুন্দরী তোমার উদয় কামরি, তোমার উদয় কামরি, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
এই যে আলোচনা করলাম, এই আলোচনার পরে এই গান টান দিলে আর গায়ে লাগে, মনে লাগে? শেষ বিচ্ছেদ গান একটা। এই।